যখন দশ তারিখ হয়, ডান কাতের থেকে আবার বাম কাত হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা দেশের মানুষ ঘুমাইলে কতক্ষণে এক কাত, আবার কতক্ষণে আরেক দিকে, ঠিক না? করট ফিরি না? আল্লাহ ডাক দিয়া কয়, জগতের মানুষ শুনো রে, আমি এই আসহাবে কাহাফরে এমন ভাবে এখন পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত যেইভাবে জিন্দা রাখছি, তারা ডান করট হইয়া যখন ঘুমায়, তখন ডান করট হওয়ার পরে ওই মহরমের দশ তারিখ যখন আসে, আমি ডান করট করি। এক বছর অতিবাহিত হওয়ার পরে জাতাল ইয়ামিন ওয়া জাতাশ শিমাল, আবার গুইরা যখন এক বছর পার হয়, মহরমের দশ তারিখ আসলে আমি আবার তাদেরকে বাম খাইতে নেই।
সুবহানাল্লাহ,
এইভাবে তারা কিয়ামত পর্যন্ত ঘুমন্ত অবস্থায় থাকবে। সুবহানাল্লাহ। কি অবস্থায়?
ঘুমন্ত অবস্থা।
ঘুমন্ত অবস্থায় থাকবে। কাল হাসরের ময়দানে তারা উঠবে, ওইটা ডাক দিয়া বলবে, আল্লাহ আমরা মাত্র ঘুমাইলাম আর তুমি আমাদেরকে ডাক দিয়া উঠাইলা।
আল্লাহ আল্লাহ সুবহান
এখন এতে বোঝা গেল মুফাসসিরিন কেরামগণ বলতেছে, তাদের সময়টা এমন সময়, আসরের টাইমে ঘুমাইছে, মাগরিবের আগে উঠাইয়া ফালাইছে।
সুবহানাল্লাহ।
টেরই পাইছে না তারা,
টেরই পাইছে না, কোটি কোটি বছর
আল্লাহু চলে গেছে।
ঘুমাইলো।
চলে গেছে। আল্লাহর ওলিরা যদি কোটি কোটি বছর এখনো জিন্দা থাকতে পারে, সূরা কাহাফের মধ্যে আল্লাহ ডিক্লার দিয়ে রাখছে তারা জিন্দা আছে, ডান করট এক বছর পরে আবার বাম করটে যায়। এখন আপনাদের কাছে আমি জিজ্ঞেস করি, আল্লাহর ওলিদের পাওয়ার বেশি না আমরা নবীর পাওয়ার বেশি?
আল্লাহু আকবার।
কার পাওয়ার বেশি?
নবী বল,
ওলিদের পাওয়ার বেশি না নবীর পাওয়ার বেশি?
নবী বল, নবী অনেক বেশি, সর্বপ্রথম নবী পাওয়ার চিহ্ন নাই।
নবীর পাওয়ার বেশি না? নবী নাই, ওলির চিহ্ন নাই। শুধু নবী না, নবীগণের নবী হইলেন আমাদের নবী। সুবহানাল্লাহ। নবীগণের
নবী,
ইমামুল মুরসালিন,
নবীগণের নবী হইলেন আমাদের নবী, যার কারণে নবীর লকব হইল সাইয়্যিদুল মুরসালিন।
আল্লাহ মুরসালিন।
সাইয়্যিদুল মুরসালিন নবীগণের বাদশা নবী কামলিওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম
নবীগণের বাদশা নবী কামলিওয়ালা নবীজি হইলেন সাইয়্যিদুল মুরসালিন।
মুরসালিন
এখন আপনি বলেন সেই নবী কি মরানি?
মরানি।
জিন্দা।
মনে বড় দুঃখ লাগে। আমি গতকালকেও কথাটা বলছিলাম, আজকে কয়দিন যাবৎ দেখতেছি ফেসবুকের মধ্যে এক মৌলবী, কুষ্টিয়ার একটা মৌলবীর চরম বেয়াদব, যেটার নাম আমির হামজা।
আমির হামজা
বাবারে বেয়াদব, তার মধ্যে ধর্ম নাই, কর্ম নাই, ইমানও নাই, ইবলিশ শয়তানের মুরিদ। আর মুরিদ
ইবলিস শয়তানে।
ইবলিশ
ইবলিশ শয়তানের মুরিদ, এজিদের দল মৌলবী। এই আমির হামজা কয় নবী শব্দের অর্থ নাকি সাংবাদিক।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে জোকা খাইলাইছে।
নবী শব্দের অর্থ সাংবাদিক, নবী শব্দের অর্থ বলে সাংবাদিক।
সাংবাদিক। নাউজুবিল্লাহ।
নবীজি শব্দের অর্থ যদি সাংবাদিক হয়, এখন আস সাংবাদিকরা মিছাও কয় সত্য।
কয়
সাংবাদিকদের মধ্যে সাংবাদিকের মধ্যে মিথ্যার স্বভাব আছে, সত্যের স্বভাব
হ্যাঁ আছে
আছে।
আছে। সাংবাদিকদের মধ্যে চুরির স্বভাবও আছে, বালার স্বভাবও আছে, ঠিক কিনা?
এ
এক
সাংবাদিকরা মিথ্যা খবর লেখে, সত্য
লেখে।
খবর লেখে ভালোবাসা শয়তান।
লেখে, দুইটাই সাংবাদিকের মধ্যে আছে।
ল
এখন আসেন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, বাবারে আমার বিবিসির যে বেড়া সংবাদ, বিবিসির যে বেড়া সংবাদ দেয়, বিবিসির যে বেড়া সংবাদ দেয়, এ বেড়ারে কোনদিন নবী কইবনি?
সংবাদ করে।
জি
জি না, না,
হ্যাঁ, আমেরিকার যুক্তরাষ্ট্রের যে বেড়া সাংবাদিক হয় তারে কি কেউ নবী কইবনি?
জি না।
জি না, না
হ্যাঁ, এইভাবে আরো উচ্চ লেভেলের যদি জাতিসংঘের সাংবাদিকও হয়, তারপরও তারে কেউ নবী
না বলবে না।
বলবে না।
বলবে না, সাংবাদিক হিসেবেই বলবে। তাইলে সাংবাদিকের মধ্যে মিথ্যা সত্যের সংমিশ্রণ আছে কি নাই?
আছে।
আমার নবী কামলিওয়ালা সম্পর্কে আল্লাহ কোরআনে কয়, দোস্ত আপনারে বানাইছি খুলুকিল আযীম, আপনি হইলেন শ্রেষ্ঠ উত্তম চরিত্রের অধিকারী।
অধিকারী।
সুবহানাল্লাহ।
লাকাত হ্যাঁ উসওয়াতুন হাসানা, নবী গো আপনার স্বভাব চরিত্র অতি উত্তম।
হুম
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবারে আমার, নবীর সাথে কোনো তুলনা নাই।
না।
না।
এরপরে লোগাত ডিকশনারিতে যদি যান, লোগাত ডিকশনারি যেটাকে বলা হয়, লোগাতের মধ্যে উল্লেখ করা আছে নাবি শব্দের অর্থ হইল অদৃশ্যের খবরদাতা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি এর খবরদাতা?
অদৃশ্যে।
অদৃশ্যের খবরদাতা।
এখন অদৃশ্য কাহাকে বলে? যেটা দেখা যায় না, ধরা যায় না, শোনা যায় না, অনুভব করা যায় না।
দেখা যায় না, শোনা যায় না, করা যায় না।
যার কারণে কোরআনে আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ইমানদার গায়েবের উপরে বিশ্বাস আনছে।
গায়েব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার উপরে?
গায়েবের উপরে।
গায়েবের উপরে।
গায়েবের উপরে বিশ্বাস আনছে, তারা হইল
ইমান।
ইমানদার।
ইমানদার। এখন আসেন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, আল্লাহ গায়েব না জাহের?
আল্লাহ গায়েব।
গায়েব।
আল্লাহ আলিমুল গায়েব, ঠিক
গায়েব। গায়েব।
আলিমুল গায়েব,
না?
হ্যাঁ।
আলিমুল গায়েব।
আল্লাহ দেখছি আমরা?
না।
আল্লাহ দেখা যায় না, ধরা যায় না, আল্লাহ আছে সত্য, ঠিক না?
ঠিক।
আল্লাহ দেখা যায় না, ধরা যায় না, অনুভব করা যায় না, আল্লাহ গায়েব।
গায়েব।
এখন আমরা আল্লাহকে দেখি না। এখন আপনাদের কাছে জিজ্ঞেস করি, নবীজি আল্লাহ দেখছেনি?
দেখছে।
হ্যাঁ,
দেখছে।
নবীজি আল্লাহ দেখছে, কেমন দেখা দেখছে? নবীজি কয় রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সুরাতি, আমি আল্লাহরে অতি উত্তম সুরতে দেখছি।
আল্লাহ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহরে যে ব্যক্তি দেখে তিনি কাছে আর গায়েব কিছু আছে?
জি না।
কিছু আছে?
না।
এখন আল্লাহরে দেখে আইয়া কইছে লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক না?
আল্লাহ। আল্লাহ।
নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া।
হ্যাঁ।
নবীজি আল্লাহকে দেখছে, খবর দিছে আমরার কাছে।
হ্যাঁ।
এই কারণে নবীজিকে বলা হয়েছে নবী শব্দের অর্থ গায়েবের খবরদাতা।
ঠিক।
যেহেতু আমরার কাছে আল্লাহ গায়েব, নবীজির কাছে হাজির।
সুবহানাল্লাহ।
নবীজির কাছে আল্লাহর গায়েব নাই, আমরার কাছে নবী আল্লাহ গায়েব, ঠিক না?
গায়েব। গায়েব। ঠিক।
আমরা
এখন আসেন বেহেশত আমরা দেখছিনি,
না।
না শুনছি, শুনে বিশ্বাস করছি,
হ্যাঁ আমরা
শুনছি, ইমান আনছি।
শুনে বিশ্বাস করছি।
শুনছি কে খবর দিছে?
নবী।
নবী খবর দিছে,
নবীজি খবর দিছে। এখন নবীজি বেহেশত দেখছেনি?
দেখছে।
দেখছে, দেখছে,
হ্যাঁ, এখন আমরার
দেখছে।
দেখতে খবর দিছে।
কাছে বেহেশত গায়েব, নবীর কাছে জাহের, ঠিক না?
জাহের। ঠিক। ঠিক।
দুজক আমরা দেখছিনি,
না।
না।
আমরার কাছে দুজক গায়েব, নবীজি দেখছেনি।
দেখছে।
দেখছে।
নবীজি জাহান্নামে কে কোন সময় যাবে, কেডা জান্নাতি কে জাহান্নামী এইটাও দেখছে, জানে।
দেখছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির কাছে জাহের, আমরার কাছে গায়েব। বাবারে আমার, শুধু তাও না, আমি আর একটু সহজ কইরা আমরা বলি, বাবারে আমার, কবরের আযাব আমরা দেখিনি,
না।
না,
হ্যাঁ,
না।
দেখছি না।
কিন্তু নবীজি কবরের আযাব দেখছেনি।
দেখছে।
দেখছে।
হ্যাঁ, নবীজি কবরের আযাব কেমন ভাবে দেখছেন?
দেখছে।
কবরের পাশে দা নবীজি যায় আর কবরে আযাব, কবরে আযাব হচ্ছে।
আল্লাহ।
নবীজি ডাক দিয়া কয়, হে সাহাবায়ে কেরাম শোনো কি, তোমরা একটা কাজ করো, একটা কাঁচা কাঁচা খাজুরের ডাল আনো।
ও।
এখন আনছে কাঁচা খাঁচা খাজুরের ডালটা, যখন আনছে নবীজি এইটার মাঝখান দিয়া ভাঙছে, ভাঙ্গিয়া দুইটা কবরের মাঝখানে খাজুরের ডালাটা গাইরা দিছে।
ও। ও।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন দুইটা কবরে কাঁচা খাজুরের ডালাগুলি আপনি গাইরা দিলেন?
ও। বাহ।
নবীজি ডাক দিয়া কয়, এই দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে।
বাহ।
বলে কেন আযাব হইতেছে? কয় বেশি কোনো দোষ না, একটা দোষ হইল এই ব্যক্তিটা প্রস্রাব কইরা পবিত্র হইত না, প্রস্রাবের পানি নিত না।
ও।
আর এই ব্যক্তিটা দুনিয়ার জমিনে চুগলখুরি করত। আসেনি? অনেক
আছে আছে।
আছে আছে
চুগলখুর আসেনি?
আছে।
আছে আছে
তাইলে প্রস্রাব কইরা পানি লওয়ার দরকার আসেনি?
আছে।
আছে না।
চুগলখুরি বন্ধ করার দরকার আসেনি?
দরকার আছে।
নবীজি ডাক দিয়া কয়, দুইজনের দুইটা দোষ ছিল, তাইলে এতে বোঝা গেল কোন কারণে কবরের আযাব হয়, এই খবরটাও নবীজি জানে।
হুম। সুবহানাল্লাহ।
জানে কি জানে না?
হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে গেছে, প্রচার করে গেছে।
হ্যাঁ।
কি কারণে কবরের আযাব হয় এই খবরটাও নবীজি জানে। এখন রে বান্দর মার্কা মৌলবী, তুই কোন মৌলবী হইলি? সাংবাদিকের সাথে তুই তুলনা করলি। সাংবাদিক বাহ্যিক ভাবে যা আছে ক্যামেরার মধ্যে দেখে হেসাও কয়, মিছাও কয়, সত্য কয়, মিথ্যাও কয়, কিন্তু বাহিরে যে আছে।